হ্যালো সবাই, আমি উত্তর পূর্বের একজন চাচা। আজ আমি আমার স্বপ্ন উপলব্ধি করেছি। আমার পাশে যে আছে সে হলো সেই বান্ধবী যাকে আমি সার্বিয়াতে পেয়েছি। খুব সুন্দর এবং খুব গুণী। সে আমাকে বোঝে এবং সমর্থন করে। আমরা সার্বিয়াতে দুটি ছোট রেস্তোরাঁও খুলেছি। আজ আমি আমার বান্ধবীকে তার শৈশবের স্বপ্ন পূরণ করতে সাহায্য করব। আমরা কোথায়? আমরা প্যারিসে আছি। আমাদের পেছনে বিখ্যাত আইফেল টাওয়ার আছে। এটি কি সুন্দর! খুব সুন্দর। তুমি কি খুশি? খুব খুশি। ধন্যবাদ। এখানে হাঁটতে যাই। অনেক মানুষ আছে। আমরা নটর ডেমে যাব। আমরা সেই বড গেটে যাব। আমরা আইফেল টাওয়ার এবং লুভরে যাব। সেখানে হাঁটতে যাই। আমি তোমাকে চারপাশে দেখাব। চাচা এবং চাচি। খুব সুন্দর। নদীও খুব সুন্দর। এটি আমার প্রথমবার এখানে। আমরা খুব খুশি। চলুন একবার দেখি। আমি পরে আপনাকে ঘুরিয়ে দেখাব।